আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি সেট নিয়ে। দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে মরিয়ম বোরকা, আর এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, তাও আবার স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বাজেটে। একদমই যথেষ্ট ফ্রি ঘেরে রেখে আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় ঘের, ডেলি ইউজের জন্য পারফেক্ট আর কি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটা স্লিপসে আমরা স্টোন ওয়ার্ক রেখেছি, স্লিপস হবে শার্ট হাতার, দেখতে পাচ্ছেন এখানে রাফেল থাকবে প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর ঘেরটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে যতটুকু বড় দেওয়া সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি প্রিমিয়াম একটি প্রোডাক্ট আপনার হাতে তুলে দেওয়ার। দুইটা পাশে আমরা পকেট রেখেছি ফ্রি সাইজে, দেখতে পাচ্ছেন পকেট, দৈনন্দিন ইউজ করার ছোটখাটো আপনার কিন্তু জিনিসপত্র এখানে আপনার ক্যারি করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে পকেট থাকবে দুইটা পাশে। আর সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে দিচ্ছি আমরা ম্যাচিং করে হিজাব, হিজাবটা দেখিয়ে দিচ্ছি, স্টোন ওয়ার্কের হিজাব থাকবে সেম ফেব্রিক্সের, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন এই স্টোন ওয়ার্ক করা হিজাবটা পেয়ে যাবেন এই মরিয়ম বোরকা ভার্সন টু, যেটা স্টুডেন্ট বাজেটে আমরা স্টুডেন্টদের জন্য তৈরি করেছি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। তো আপনারা কিন্তু এখন শখের মরিয়ম ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন হিজাব সহ তিনশো ইঞ্চি ঘেরের এই মরিয়ম বোরকা, যেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য মাত্র এক হাজার পাঁচশো টাকায়। লোকেশনটা খুবই ইজি, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।